হুকুকুল ইবাদের ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ যে হুকুক সেটা হলো পিতামাতা। হুকুকুল ইবাদ অর্থাৎ বান্দার হুকুক, যে আমাদের উপরে বান্দার যে হুকুকগুলো রয়েছে এই হুকুকগুলোকে বলা হয় হুকুকুল ইবাদ। আর এই হুকুকুল ইবাদের ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ হুকুক যেটা, সেটা হলো পিতামাতা। পিতামাতার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন পাকের ভিতরে বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলছেন, এ আমার বান্দা, তোমরা আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আমি আল্লাহ ছাড়া কাউকে তোমরা ইবাদতের উপযুক্ত মানবে না, আমি আল্লাহরই শুধুমাত্র ইবাদত করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং কি তোমার পিতামাতার সঙ্গে সদাচর করবে, তোমার পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে। পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করার আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন যে আমি আল্লাহর সঙ্গে কারো শিরক করা যাবে না, আমি আল্লাহর সঙ্গে কাউকে ইবাদতের উপযুক্ত মানা যাবে না। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং কি ওয়ালিদাইন পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করতে হবে, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, পিতামাতার ভালো ব্যবহার করতে পিতামাতার সঙ্গে। পিতামাতার এত হুকুম রয়েছে। এক সাহাবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করে, হাদিস পাকের ভিতরে রয়েছে, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال سئل النبي صلى الله عليه وسلم أي العمل أفضل؟ قال الصلاة على وقتها. قلت ثم أي؟ قال بر الوالدين. এই হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে পছন্দনীয় আমল, সবথেকে প্রিয় আমল সময় মতো নামাজ পড়া, সময় মতো নামাজ পড়া। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে প্রিয় আমল হলো বিররুল ওয়ালিদাইন।
বিররুল ওয়ালিদাইন, অর্থাৎ পিতামাতার সঙ্গে সদাচরণ করা, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করা, পিতামাতার খিদমত করা, এটা হলো সবথেকে পছন্দনীয় আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ওয়ালিদাইনের বিষয়ে পিতামাতার সম্পর্কে একটা ওয়াকিয়া বলে আমি আমার তাকরির শেষ করব। ঘটনাটা খুব ভালো করে শুনবেন। মুফতি তাকি উসমানী সাহাব দামাত বারকাতুহু এই ওয়াকিয়াটা বয়ান করেছেন। ওয়াকিয়াটা কিরকম, যে একদিন এক পিতা তার ছেলের সঙ্গে বসে বারান্দায়, তার ছেলের সঙ্গে বসে কথা বলছেন, আলাপ আলোচনা করছেন।
কাকু
এমন সময় গাছের এক ডালে একটা কাক বসেছিল।
টাইম দিয়েন না, মেলা পর পারবেন না।
তো কাকটা দেখে ভালো করে বুঝতে পারে নাই, পিতার চোখের পাওয়ার কম হয়ে গিয়েছে, বয়স হয়ে গিয়েছে। তো পিতা বাবা ছেলেকে জিজ্ঞাসা করছে, বাবা সে ওই কালো কালো দেখা যাচ্ছে ওই বস্তুটা কি? তো ছেলে বলছে, আব্বা এটা কাক, কাইয়া। তারপরে আবার বলছে, বাবা ওই কালো কালো দেখা যাচ্ছে ওটা কি? তখন আবার বলে দিয়েছে, কিন্তু এইবার বলাতে তার আওয়াজটা অল্প গরম হয়ে গিয়েছে, কারণ এর আগে একবার বলে দিয়েছে। আবার দ্বিতীয়বার কিছুক্ষণ পর আবার জিজ্ঞাসা করছে যে বাবা কালো কালো দেখা যাচ্ছে ওটা কি? ছেলে বলে দিয়েছে, আব্বা সেটা কাক, কাক কালো হয়, কা কা করে সেটা কাক। এবার তার উত্তরের ভিতরে অনেক শক্তি ছিল, অনেক ই ছিল। সে রাগ হয়ে বলছে, তোমাকে বারবার বলে দিচ্ছি, তুমি কি বুঝতে পারো না? তোমাকে যখন বারবার বলে দিচ্ছি সেটা কাইয়া কা কা, সে কা কা করে, তুমি বারবার কেন আমাকে জিজ্ঞাসা করছো?
ওই যে মিস
এরকম ভাবে যখন সে উত্তর দিল, তখন সে বাবা সেখানে মাথা নিচু করে বসে অল্প কিছুক্ষণ ভাবলো।
ওই যে ঢুকি
ভেবে সেই বাবা তার ঘরের ভিতরে গেল আর পুরানা একটা ডায়েরি বের করেছে, পুরানা একটা ডায়েরি বের করেছে। সেই ডায়েরিটা এনে সে ছেলের সম্মুখে পড়ছে। সেখানে লেখা ছিল যে সে পড়ে পড়ে তার ছেলেকে শোনাচ্ছে যে বাবা তুমি শোনো, আমি এখানে কিছু লিখেছি, তুমি ভালো করে শুনবে। সে কি কি শোনাচ্ছে? সে ডায়েরির ভিতরে লেখা ছিল যে আজকে আমার ছেলে প্রথম হাঁটতে শুরু করেছে। সেখানে লেখা ছিল যে আজকে আমার ছেলে প্রথম আমাকে আব্বা বলে ডেকেছে। আজকে আমার ছেলে প্রথম, আমার ছেলেকে নিয়ে প্রথম আমি অমুক জায়গায় ঘুরতে গিয়েছিলাম। এরকম ভাবে তার ছেলের অনেকগুলো কথা সেখানে লেখা ছিল। তারপর সেখানে আরেকটা কথা লেখা ছিল যে আজকে আমার ছেলে আমাকে, আমি কাজ করছিলাম, সে আমাকে জিজ্ঞাসা করছিল, একটা পাখি দেখে, একটা কাক দেখে আমাকে জিজ্ঞাসা করছিল, আব্বা সেটা কি? আমি তাকে বলে দিয়েছিলাম সেটা কাক। সে কিছুক্ষণ পর খেলাধুলা করার পর আবার আমাকে জিজ্ঞাসা করেছে, আব্বা সেটা কি? আমি তাকে আবার বলে দিয়েছি, বাবা সেটা কাক। এরকম করে একবার নয়, দুইবার নয়, আমার ছেলে আমাকে 25 বার জিজ্ঞাসা করেছে। আমি 25 বারই তাকে উত্তর দিয়েছি, শান্তভাবে উত্তর দিয়েছি। আমি রাগ হইনি, আমি খুবই শান্তভাবে তাকে উত্তর দিয়েছি। আর আমি তাকে উত্তর দেওয়াতে, তাকে বলে দেওয়াতে আমার দিলের ভিতরে একটা ভালো খুশি অনুভব করেছি যে আমার ছেলে কথা বলা শিখছে, আমার ছেলে আমার কাছ থেকে কিছু শিখছে, আমার কাছে বারবার সে জিজ্ঞাসা করছে। তো আমি তাকে প্রত্যেকবার মহাব্বত স্নেহের দ্বারা তাকে উত্তর দিয়েছি। এই ঘটনা বলে বাবা ছেলেকে বলছে, বাবা দেখো এই ছিল আমার উত্তর, আর আজকে তুমি আমাকে যেটা বললে এটা হলো তোমার উত্তর। দেখো তোমার উত্তরের ভিতরে আর আমার উত্তরের ভিতরে কতটা ডিফারেন্স, কতটা পার্থক্য। এই হলো আজকে আমাদের সমাজে এরকম চলছে যে আমরা যখন বাবা মা অল্প বৃদ্ধ হয়ে যায়, অল্প যখন তাদের বয়স হয়ে যায়, তখন আমরা তাদের সঙ্গে ভালোভাবে কথা বলি না, আমরা তাদের সঙ্গে ভালোভাবে আমরা তাদের খেদমত করি না। অথচ এই পিতামাতায় এক সময় যখন আমরা ছোট ছিলাম, এই পিতামাতায় আমাদেরকে কত স্নেহ, মায়া, মমতা দিয়ে লালন পালন করেছে। কিন্তু আমরা যখন অল্প বড় হয়ে যাই তখন আমরা এটা ভুলে যাই। আর অথচ আল্লাহ রাব্বুল আলামিন কুরআন পাকের ভিতরে বলেছেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো মানুষের জন্য দোয়া শিক্ষা দেয়নি, দুনিয়ার কোনো মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিক্ষা দেয়নি যে ফুলা পীরের জন্য তুমি দোয়া করবে, ফুলা মানুষের জন্য তুমি দোয়া করবে, অমুকের জন্য দোয়া করবে, তমুকের জন্য দোয়া করবে। কারো আল্লাহ রাব্বুল আলামিন বলেনি, কারো কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে বলেনি। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোরআন পাকের ভিতরে বলেছে কারোর জন্য দোয়া করার জন্য, সেটা হলো পিতামাতা। পিতামাতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করার জন্য বলেছে, অন্য কোনো ব্যক্তির জন্য দোয়া করার কথা বলেনি। যাই হোক, সময় অনেক সংক্ষিপ্ত, বারবার সিগন্যাল আসছে যে সময় শেষ হয়ে গিয়েছে, বক্তব্য শেষ করে দিই। যা কিছু বললাম আপনাদের সম্মুখে, এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দিবেন। আর যা কিছু বললাম এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক, তারপর আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। এখানেই বলে আমি আমার তাকরীর শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।